হে যুবক ভাই, যার হাত নাই তার কাছে জিজ্ঞাসা দেখো আর হাতের দাম কত, যার চক্ষু নাই তার কাছে জিজ্ঞাসা দেখো চক্ষুর কত দাম। জিজ্ঞাসা দেখছেন কখনো? আমি এক অধমের কাছে জিজ্ঞাসা করছিলাম, চক্ষু নাই, বাস টার্মিনালে বাসের মধ্যে উঠিয়া ভিক্ষা করতেছে। ভিক্ষা করতে করতে আমার মাথায় হাত দিয়ে কয়, হুজুর আপনি কি হুজুর? আমি বললাম হ্যাঁ। কি দরকার? হুজুর আমার জন্য দোয়া করেন। বড় মায়া লাইগা গেল, উপরে আল্লাহকে স্মরণ করিয়া বললাম, মাবুদ গো, আমার মতন বক্তা হাতের গুনাহ করেছে, পায়ের গুনাহ করেছে, কানের গুনাহ করেছে, চোখের গুনাহ করেছে, ঠিক কিনা? ও আল্লাহ, হাজার গুনাহ আমি করছি, কিন্তু অন্ধ জীবনে অনেক গুনাহ করলেও এর জীবনে কোনোদিন চোখের গুনাহ করে না। সফর সঙ্গী ছিল, মাহফিল থেকে আসতেছি, সফর সঙ্গীরে উঠাইয়া অন্ধকে বসতে দিলাম। এ অন্ধ ভাই, আমার জানার বড় ইচ্ছা, আল্লাহ তোমাকে অন্ধ বানাইলো, সব থেকে বড় কষ্টটা কি একটু জানতে চাই। জন্ম অন্ধ, চোখের পানি সেভাবে ফেলতে পারে না, চিলিন্সির মতন চিট চিট করে পানি পড়ে। মায়ার সুরে আমাকে ডাক দিয়ে কয়, হুজুর দুঃখ আমার এমন সময় লাগে, জনম দুঃখিনী মা সকাল বেলায় বাস টার্মিনালে আমাকে দিয়ে যাইতো, আর সন্ধ্যার সময় আমাকে বাড়িতে নিয়ে যাইতো। মা এই দীর্ঘ দশ দিন হচ্ছে মা দুনিয়ার জামিন থেকে বিদায় হয়ে চলে গেছে। হুজুরে একটা আমার দুঃখ, আর একটা নিত্য দুঃখ আছে, প্রতিদিনের দুঃখ। বললাম কি দুঃখ একটু বলো, কষ্ট হয় আপনাদের? কি দুঃখ বলো? অন্ধ ডাক দিয়া কয়, হুজুর সারাদিন ভিক্ষা করিয়া সন্ধ্যায় যখন বাড়িতে যায়, আমার চার বছরের একটা মেয়ে আছে, বাড়িতে ঢোকার সঙ্গে সঙ্গে মেয়েটা যখন আব্বু কইয়া ডাক দেয়, হুজুর তখন আমার দিলটা ফাটিয়ে যায়, আমার বুকটা তখন ফাটিয়ে যায়। আমি আসমানের দিকে তাকাইয়া করুণ সুরে ডাক দিয়ে কইরে, মালিক আল্লাহ, তুমি যদি আমাকে এক মিনিটের জন্য চক্ষুটা খুলে দিতা, এই সন্তান যখন আব্বুকে ডাক দেয় তখন আমার বুকটা ফাটিয়ে যায়, আমার মন কয় সন্তানকে এক নজর দেখি বলিয়া অন্ধ কান্দে দিছে। দিলে দিলে ডাক দিয়ে কই, সন্তান আব্বু কয়ে ডাক দেয় দেখতে পারি, বন্ধুকে বন্ধুকে ডাক দেয় বন্ধুকে দেখতে পারি, মাকে দেখতে পারি, বাবাকে দেখতে পারি। কত নিয়ামত আল্লাহ দান করেছেন। অন্ধ তারপর আবার ডাক দিয়ে কয়, হুজুর আমার মা চলে গেছে, আমি একটা সঙ্গীত গামু মাকে নিয়ে, আপনি একটু শুনবেন? আমি বললাম হ্যাঁ একটু বলো, আমি একটু শুনি। খুব মায়া লাগলো। আপনারা শুনবেন নি? শুনবেন? তাহলে আমাকে স্মরণ করা দিবেন শেষ হওয়ার আগে ইনশাল্লাহ, লাস্টে বলবেন ইনশাল্লাহ। মহাগ্রন্থ কোরআনুল কারীম থেকে ছোট্ট একটি সূরা আপনাদের মাঝে তেলাওয়াত করেছি। এই সূরার উপর দিয়ে কিছু কথা বলে বিদায় নিয়ে চলে যাব। আল্লাহ পাক রব্বুল আলামিন মহাগ্রন্থ কোরআনুল কারীমে অগণিত সূরা উপদেশ আল্লাহ পাক পুরা মাখলুক ইনসানের জন্য দিয়েছেন। এই মাইকওয়ালা এই মাইক কিনছে না, এই মাইক কেনার সঙ্গে সঙ্গে কিন্তু শুধু মাইক দেয় নাই, স্পিকার দেয় নাই, ওর সাথে কিন্তু একটা ক্যাটালগ দিয়ে দিছে। হ্যাঁ, টাকাওয়ালা টাকার গরমে দৌড়ায়া যায় মোবাইল কিনছে। মোবাইল কিনা টাকার গরমে ক্ষমতার গরমে যদি মোবাইল চালাইতে চাই পারবে? হ্যাঁ, না কিছু নিয়ম কানুন আছে? মোবাইল কোম্পানি বইলা দিছে যে টাকার গরমে মোবাইল কিনা তো চালাইতে পারবো না, একটা ক্যাটালগ দিয়ে দিছি, ক্যাটালগটা পড়ো, কোনটা দিলে রিসিভ হয়, কোনটা কল হয়। কিন্তু টাকা তো টাকাওয়ালা তো টাকার গরম, শক্তির গরমে ক্যাটালগ পড়তে পারে না। এখন পাগল হয়ে গেছে, কার কাছে যাব, কার কাছে যাব, কে ইমো চালাইতে পারে, কে হোয়াটসঅ্যাপ খুলতে পারে, কে ফেসবুক খুলতে পারে, ঠিক কিনা? দৌড়ায়া খুঁজতে খুঁজতে পাইছে, ভাই আমাকে একটু ইমোটা খুলে দাও, ফেসবুকটা খুলে দাও, হোয়াটসঅ্যাপ খুলে দাও, পাগল হয়ে ঘুরে পাঁচ পাঁচ, ঠিক কিনা যুবক ভাই? আল্লাহ কয় মহাগ্রন্থ কোরআনুল কারীম বান্দা তোমার জন্য দুনিয়াতে চলার জন্য একটা ক্যাটালগ হিসাবে পাঠিয়েছি। কি হিসাবে পাঠাইছি? ক্যাটালগ হিসেবে চালাইছে। এই নিজের জীবনটাকে কোরআনের ক্যাটালগ পইরা পইরা জীবন চালাও, তাহলে তোমার জীবন সুন্দর চলবে, অ্যাক্সিডেন্ট ঘটবে না। কিন্তু এই জীবন চালাতে যাইয়া ওই ক্যাটালগ নামে আল কোরআনকে ছাড়িয়া যদি চলতে চাও, এই সাড়ে তিন হাত দেহ যে কোনো সময় অ্যাক্সিডেন্ট হতে পারে। কথা বোঝেন নাই? হতে পারে অ্যাক্সিডেন্ট। এখন আমি তো ক্যাটালগ পড়তে পারি না, কি মুরব্বী, কিন্তু কে পারে, কে পারে ক্যাটালগ পড়তে? তার কাছে দৌড়াও। এইবার ক্যাটালগ যার কাছে যে পারে তার কাছে আমরা যাইও না, মানিও না। এবার নিজের জীবনকে নিজের মনে নিজের গরমে চালাইতে থাকি। লাস্টে অ্যাক্সিডেন্ট নামক জাহান্নামে আমাদের নিক্ষেপ হতে হবে। এই মুসলমানদেরকে ধ্বংস করার জন্য বেঈমান, নাফরমান, হিন্দু, খ্রিস্ট, বৌদ্ধ, শিখ, মগ, আপনারা দেখতেছেন এরা তো এক একজন এক এক জাতি, কিন্তু আসলে তো ওরা এক একজন এক এক জাতি না, এরা সব এক সুতোই মালা গাঁথা, তসবির দানার মতন। এক একটা এক এক ধর্মের হলেও মালা কিন্তু এক সুতায় গাঁথা। এদের একটাই স্লোগান আছে, মুসলমান বিদায় করার জন্য এরা সবাই এক। মুসলমান বিদায় করার জন্য সবাই এক। কিন্তু গুতাগুতি আপনারা আমার মধ্যে, হ্যাঁ গুতাগুতি কার মধ্যে? আপনারা আমার মধ্যে। কিন্তু ওদের ভিতরে কিন্তু গুতাগুতি একটা নাই, আপনার আমার মধ্যে গুতাগুতি শুরু হয়ে গেছে। এই জন্য কোথায় নোয়াখালী না চাঁদপুর এক মাহফিলে বলেছিল, এক যুবক স্লোগান দিচ্ছে, আহ কোরআনের দুশ্মনেরা হুঁশিয়ার সাবধান। আমি তো বেটা চুপ কর, তারা হুঁশিয়ার সাবধান আছে, আমরা নেই সাবধান। তারা হুঁশিয়ার সাবধান আছে, আমরা হুঁশিয়ার সাবধান নাই। কথা গান ঠিক কিনা? এই কোরআনকে বিদায় করার জন্য আবু জাহেল কম চেষ্টা করে নাই, নমরুদ কম চেষ্টা করে নাই, ফেরাউন কম চেষ্টা করে নাই, কোরআনকে কি বিদায় করতে পারছে? বাংলাদেশও তো কম করে নাই, কম চেষ্টা চালায় নাই কোরআনকে বিদায় করতে, কোরআনের আলোচনাকে বিদায় করতে, কোরআনের তাফসীরকে বিদায় করতে বেঈমানরা কম চেষ্টা করে নাই, কিন্তু কোরআনকে বিদায় করতে পারে? পারবে? কারণ আমরা মুসলমান। আমরা কি মুসলমান? ওরা মাঝে মধ্যে নাড়ায় দেখছে যুবকের মুখে দাড়ি নাই, কোরআনের মহব্বত ভিতরে আছে। যুবকের মাথায় টুপি না থাকলে কি হবে? টুপিওয়ালারা গালি দিলে যুবকের কষ্ট লাগে। যুবক পাঞ্জাবি না পরলে কি হবে? যখন কাবার বিরুদ্ধে কথা বলা হয় যুবক তখন ঠিক মতন দাঁড়াইতে পারে না। কারণ তোমরা যেই যতই ষড়যন্ত্র করো, এ বাণী আল্লাহ তাআলার বাণী, এ বাণী দুনিয়ার কোনো মানুষের লেখা না, এ কোরআন দুনিয়ার কোনো মানুষ লেখে নাই, দুনিয়ার কোনো মানুষ রচিত করে নাই। এ কালাম কার? এই কথা কার? এই বিধান কার?
যার ভালো লাগে সে মানো, যার ভালো না লাগে পৃথিবী ছাইরা চলে যাও। কারণ পৃথিবীর মালিক কে? পৃথিবীর মালিক কে? এই পৃথিবীর মালিক আল্লাহ। যেমন মুখে স্বীকার করছেন, কাজে কর্ম স্বীকার করতে হবে যে পৃথিবীর মালিক হলো একমাত্র আল্লাহ। এখানে আইন চলবে কার? আল্লাহর আইন চলবে। তুমি এখন গায়ে গোশত হইছে, মাংস হইছে, রক্ত হইছে, এই জন্য তো কোরআনের বিরুদ্ধে স্লোগান দাও। কিন্তু এক সময় তো তুমি ছোট্ট ছিলে, দাঁত মুখে ছিল না, হ্যাঁ, তোমাকে শুয়ায় রাখছে, এত জায়গায় মশা কামড় দেয়, মাছি কামড় দেয়, মারতে মারতে পাগল হয়ে যায়। নাকের ছিদ্রে কি দরজা আছে নাকি? যাইতে পারলো না নাকে তোমার? কানের ছিদ্রে কি দরজা আছে নাকি? এখানে যাইতে পারলো না। তুমি তো ছোট্ট মানুষ, মা তোমাকে ঘুম পাড়ায় রেখে গেছে, মশা এত জায়গায় কামড়ায়, কপালে কামড়ায়, চোখে কামড়ায়, নাকের মধ্যে ঢুকতে পারলো না, কারণ কি? কানে ঢুকতে পারে নাই, কারণ কি? আল্লাহ কয়, বান্দা, আমি আল্লাহ তো মায়া করে তোমাদেরকে দুনিয়ার জমিনে পাঠাইলাম, বান্দা তুই ঘুমায় আছো, তেরো জন ফেরেশতা পাহারা দিচ্ছে, কানের ছিদ্রে, নাকের ছিদ্রে, মুখের ছিদ্রে। আমি আল্লাহ রহমতের ফেরেশতা দিয়া লালন পালন কইরা বড় বানাইছি। আজকে শক্তি ক্ষমতা টাকা হওয়ার পরে তুমি আজকে আমার বিরুদ্ধে স্লোগান দাও, কোরআনের বিরুদ্ধে স্লোগান দাও। হ্যাঁ, আমি আল্লাহ কিচ্ছু না, আমাকে ভুলে গেছো। আজকে তোমার শক্তি হয়েছে, টাকা হয়েছে, বাড়ি হয়েছে, ক্ষমতা পাইছো, এই জন্য কি আমাকে ভুলে গেলাম? আমি তো রব, তোকে দয়া করে মায়া করে ভালোবেসে আমি আল্লাহ যে তোকে দুনিয়াতে পাঠাইছি, আমাকে ভুলে গেলি। যখন তোমার কেউ ছিল না তখন ছিল যিনি, কে ছিলেন? আবার যখন কেউ রবে না তখন রবেন তিনি। আল্লাহকে ডাক রে বান্দা, আল্লাহকে ডাক, ডাকতে ডাকতে জীবনটা তোর খোদার পথে যাক। কারণ যখন তুমি ছোট্ট ছিলে যাচ্ছিল না মুখে, তরল খাবার দিল আল্লাহ মা জননীর মুখে। ওরে সেই আল্লাহকে ভুইল না কেউ, সেই আল্লাহকে ভুইল না কেউ, জীবন থাকার যাক। আল্লাহকে ডাক রে বান্দা, আল্লাহকে ডাক, ডাকতে ডাকতে জীবনটা তোর খোদার পথে যাক। নারায়ে তাকবীর, আর নারায়ে তাকবীর। জবান দান করছেন কি? জবান দান করেছেন কি? এ যে আল্লাহ কথা বলার শক্তি দিল, আল্লাহ মাহুল বায়ান, বাক শক্তি যে আল্লাহ দিয়েছে। এ যুবক ভাই, এ বৃদ্ধ বাবাজিরা, হিংসাত্মক মনোভাব নিয়ে কথা বলতেছি না, মায়ার নজরে মুহাব্বতের সাথে কথা বলতে চাই। আল্লাহ পাক আপনাদের দোয়ায় ছোট্ট মানুষ সারা বাংলাদেশ আল্লাহ পাক আমাকে ঘুরায়, কিন্তু হিংসা না, মুহাব্বতের সাথে আমি কথা বলার চেষ্টা করি এবং বলি। আমি জানতে চাই যে আল্লাহ কথা বলার শক্তি দিল, সে আল্লাহ এখনো আছে কিনা?
আছে? ওই আল্লাহ ইচ্ছা করলে অটোমেটিক জবান বন্ধ করে দিতে পারে কি পারে না? হ্যাঁ, মুরব্বী পঞ্চাশ বছর ষাট বছর কথা বলছে, পাঁচ বছর মুরব্বী বিছানায় পড়া কথা বলতে পারে না, আছে না? আমি দেখছি এত কথা বলছে, দীর্ঘ পাঁচ বছর বিছানায় পড়া, ইশারায় বলতে পারে কিন্তু জবান দিয়ে কথা বলতে পারে না। এই জন্য আল্লাহর দেওয়া জবান দ্বারা জিহ্বা নাড়াইয়া মুহাব্বতের সাথে আল্লাহ কয়ে একটা ডাক দেন না, আল্লাহ। শরম করে নাকি আবার? যেই সন্তান তার মাকে মা বলে ডাকতে লজ্জা পায়, ওটা কি মায়ের সন্তান? যে সন্তান তার বাবাকে বাবা বলে ডাকতে পায় লজ্জা পায়, ও কি বাবার সন্তান হতে পারে? আল্লাহ কয় বান্দা, আপনারা সাধারণ জ্ঞান একটু বুঝেন, আমি আলোচনায় পরে ঢুকি, কথায় আসলে তাই বলি। সাধারণ জ্ঞানে বলেন জবান স্বীকার করছেন আল্লাহ দিচ্ছে, কিন্তু এই জবান দিয়া বন্ধুকে ডাকলে বন্ধু খুশি, মাকে ডাকলে মা খুশি, চেয়ারম্যানের স্লোগান দিলে চেয়ারম্যান খুশি, মেম্বারের স্লোগান দিলে মেম্বার খুশি, বক্তা সাহেবরা বক্তা বললে বক্তা খুশি, ইমাম সাহেবকে ইমাম বললে ইমাম খুশি। আল্লাহ কয় বান্দা, জবান দিলাম আমি, একবার কি আমাকে ডাকতে পারলি না? একবার কি আমাকে একটু ডাকতে পারলি না? আমি যে তোর রব, আমি যে তোর রব, আমি যে তোকে রব। বান্দা, আমার তো ছেলে নাই, মেয়ে নাই, কেউ নাই আমার। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আমি আল্লাহর ছেলে নাই, মেয়ে নাই, আমি আল্লাহ এক। আমি তো মায়া করে মুহাব্বত করে বান্দা তোমাদেরকে দুনিয়ার জমিনে পাঠাইছি, সৃষ্টি করেছি। যখন তুই আমাকে আল্লাহ করে ডাকতিস, আমি আল্লাহর কুদরতি দিল বড় ঠান্ডা হয়ে যায়। আমাকে যখন আল্লাহ বলে ডাক দাস, আমার কলেজাটা কুদরতি আমার ঠান্ডা হয়ে যায়। কারণ বান্দা আমার তো আর কেউ নাই, তোরাই তো আমার আপন, ঠিক কিনা? বান্দা সত্তর বছরের গুনাহ নিয়া, পঞ্চাশ বছরের গুনাহ নিয়া যখন চোখের পানি ফেলায় কান্দা দেয়, আমি আল্লাহর কুদরতি দরিয়ায় জোশ লেগে যায়। কারণ আমি আল্লাহ তোকে দুনিয়ার জামিনে পাঠাইছি তো, আমি মায়া করে পাঠাইছি, জান্নাতে দেওয়ার জন্য পাঠাইছি, জাহান্নামে দেওয়ার জন্য পাঠাই নাই। কিন্তু বান্দা দুনিয়াতে যাওয়ার পর আমাকে ভুলে গেলি। আজকে এখানে কোরআন হাদিসের আলোচনা হচ্ছে, দেখেন কত মানুষ ঘুরতেছে, কত মানুষ রাস্তায় এখনো বসে আছে। এরা কি কবরে যাবে না? তিনটা সাদা কাপড়ের প্যাকেট হবে না? এমনকি আজকে রাত্রে ঘুমাইছে, সকালেও তো না উঠতে পারে। এমন প্রমাণ তো বাংলাদেশে আছে। এমন যে না মিথ্যা হুজুর, মরতে গেলেও পাঁচ দিন সময় লাগে।
হ্যাঁ, আগে এক সময় ছিল মুরব্বীরা, আমি যদি আপনাদের কাছে জিজ্ঞাসা করি, যেহেতু আমার বয়স কম, জিজ্ঞাসা করি আপনার বাবা মরছিল কেমনে, আপনি অনেক ভাইবা বলেন দুই বছর তিন বছর, কেউ কেউ দশ বছর বিছানায় পইরা পইরা ঘা হয়ে গেছিল, তারপরে মারা গেছে। আর এখন যদি জিজ্ঞাসা করি না বাবা মরছিল কেমনে, কেউ বলবে হঠাৎ করে, কেউ কয় বাজারে গেছিল, কেউ কয় জ্বর হয়েছিল মারা গেছে। মিথ্যা বললাম নাকি? এখন হঠাৎ মৃত্যু, যার নাম স্ট্রোক। আর আগের মরণ একটু সময় নিয়ে মরতো, বিছানায় দশ বছর পাঁচ বছর ভুইগা মরতো, এখন সময় নেই না। একসাথে বৈশা, এই সাক্ষী আছে আমার সফরসঙ্গী, একসাথে বৈশা চা খাইছি, গল্প করছি রাত এগারোটা সাড়ে এগারোটা পর্যন্ত। আল্লাহর বান্দা ফজরের সময় মারা গেছে। সুস্থ মানুষ, কোনো রোগ ব্যাধি কিছু নাই। ভয় চলে আসলো ভিতরে, ভয় বা ভয় আসলো। এই ধলেশ্বরী টোলে ঢাকাতে, শুনছেন ফেসবুকে দেখছেন, ইউটিউব মোবাইলে দেখছেন না, বাসে টোল দিতেছে মোটর সাইকেলে বৈশা, পিছন দিয়ে বাস এসে মাইরা দিচ্ছে। দোষ কি মোটর সাইকেলে? মৃত্যু তো যে কোনো সময় আসতে পারে। যুবক ভাই, বৃদ্ধ বাবাজিরা কিছু কথা বলে যায়, একটু গভীর মনোযোগ দিয়ে একটু শোনেন। এই জন্য তো আমি আগেই বলেছি, এ দুনিয়া মিছে গুলে ভাই, শুধু আশার খেলা ঘর, চক্ষু বুঝিলে দেখবি রে মন, কে আপন কে বাপর, আপন আপন বহিলা যারে, ভাবছো সারা ক্ষণ, আসলে যে কেউ নয় তারা, কেউ নাই রে আপন। ও তুই আজ না হয় কাল বুঝিবি একদিন রে, ও তুই আজ না হয় কাল বুঝিবি একদিন, নিভলে জীবন বাতি। কার লাগিয়া ঘুরছ দিবা রাতি, অবুঝ মন কার জন্য কান্দ দিবা রাতি। ছেলে কাঁদবে খাটি ধরে, মেয়ে কাঁদবে বিলাপ করে, ছেলে কাঁদবে খাটলা ধরে, মেয়ে কাঁদবে বিলাপ করে। ওরে ছেলে মেয়ের কান্না দেখে কাঁদবে প্রতি বেশি, কার লাগিয়া কান্দ দিবা রাতি। ঠিক কিনা? এই জন্য মহাগ্রন্থ কোরআন কারীম থেকে ছোট্ট একটি সূরা আপনাদের মাঝে আমি তেলাওয়াত করেছি। সকলেরই পরিচিত একটি সূরা। ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহি উনি লিখছেন যে এই সূরাতুল আসর এটা একটা মুমিনের জন্য যথেষ্ট জীবন যাপন চলার জন্য। যদি সূরাটার বিধিনিষেধ মেনে চলে ওই মানুষটা জান্নাতে প্রবেশ করবে। আল্লাহ তাআলা এই সূরার ভিতরে চারটা কর্মসূচি আল্লাহ তাআলা ঘোষণা করেছেন। তবে আপনারা জিজ্ঞাসা করতে পারেন যে হুজুর, আল্লাহ পাক সূরার শুরুতে কসম খাইলো কেন, শপথ করলো কেন? শপথ না করলে কি মিথ্যা ছিল? আল্লাহর শপথ খাওয়ার উদ্দেশ্যটা কি? আল্লাহ তাআলা বলেন ওয়াল আসর, সময়ের শপথ, কালের শপথ। মুহাদ্দিস খান লিখছেন হায়াতের কসম, হায়াতের কসম, হায়াতের অনেক দাম। আপনাদের এলাকায় তো নির্বাচন হয় নাকি? মনে করেন তিনজন মেম্বারে নির্বাচনে দাঁড়াইছে, একজনে বারোশো পাইছে, একজন পাইছে এগারোশো পাইছে, আর একজন পাইছে বারোশো এক। হারছে কয়জন? হারছে কয়জন? যে বারোশো ভোট পাইছে, বোঝানোর জন্য বলি, যে বারোশো ভোট পাইছে ওই মেম্বারে তো কিছু লোক থাকে না ভোট আনার জন্য, লোকজন আনার জন্য। তো ভোটের আগে বিকাল দিকে দুটার দিকে বলতেছে যে ভাই যদি পাঁচশো টাকা দিতেন, দুইটা ভোট ছিল, মুরব্বী মানুষ, তাদেরকে কিছু কিনে কাটে দিতাম আর গাড়ি দিয়ে আনতাম আর পাঠাইতাম। তো ওই যে মেম্বার ক্যান্ডিডেট যে বারোশো ভোট পাইছে সে বলছে না পাঁচশো হবে না, টাকা পাবি তিনশো। পরে আর পাঁচশো দেয় নাই, ওই ভোটারও আনতে পারে নাই, কিন্তু হারছে কিন্তু ওই যে বারোশো, আর জেতছে কে বারোশো এক। হারছে কয়জন? দুঃখ কার বেশি? হ্যাঁ, বারোশো হারছে, এগারোশো হারছে, কিন্তু দুঃখ কার বেশি? বারোশো। এখন ওই বারোশো ওয়ালা বলতেছে ভাই যদি আর একটু আগে জানতে পারতাম তাহলে পাঁচশো টাকা না, ওই দুইটা ভোট পনেরোশো টাকা খরচ করে হলো। কথা বোঝেন নাই মনে হয়। ওই ভাই তার সঙ্গ যারা আছে এরা বলে যে ভাই পনেরোশো কেন, পনেরো লাখ দিলে তোর হবে না, ডিক্লার তো হয়ে গেছে। হ্যাঁ, ও আফসোস করে মরে যাইতেছে, কিন্তু এগারোশোতে হারছে, সেটা বাড়ি চলে গেছে খাতা বালিশ নিয়া, যে আমার জানা হয়ে গেছে কাম সারা। আর ও ভোটের মাঠের থেকে বাড়ি যেতে পারতো না। কারণ কি? ও আফসোস করতেছে যে সুযোগ পাইছিলাম মাত্র পাঁচশো টাকা যদি দিতে পারতাম তা আমি তো বারোশো দুই পাইতাম। কথা বোঝে নাই?
কিন্তু বান্দাগুলো কিয়ামতের ময়দানে এমন অবস্থা হবে, আর একবার যদি সুবহানাল্লাহ বলতাম, আর একটা বার যদি আল্লাহু আকবার বলতাম, আজকে এই বাড়ি আমার না ওই বাড়িটা হতো, এই তালা না ওই তালা হইতো, এই সিংহাসন না ওই সিংহাসন যাইতাম। তখন বান্দা চিৎকার দেবে, কলিজাটা বের হয়ে যাবে আফসোস করে। কথা বোঝেন নাই? এই জন্য আল্লাহ শপথ খেয়েছেন, কসম করেছেন। আপনারা তো কসম খান, খান নাকি? যে এই ছেলের মাথায় হাত দিয়ে কসম খাইলাম, এই মসজিদ ছুঁয়ে কসম খাইলাম। ব্যবসায়ী যারা আছে তারা ক্যাশ বাক্স ধরে কসম খায়, দোস্ত এই দেখ, এই কসম খাইলাম, আমি কাজ করি নাই, আমি ওর কাছ থেকে পাঁচ হাজার টাকা নিই নাই। ওই যে পাঁচ হাজার টাকা নেয় নাই, ওইটার গুরুত্ব বোঝানোর জন্য তো কসম। কথা বোঝে না, ওইটা তো বোঝাইতেছে যে এই দেখ আমার কাছে সব থেকে ব্যবসার ক্যাশটাই দামি, সেই দামি ক্যাশ আমি শুয়ে বললাম, এই সন্তান আমার সব থেকে দামি, আমি সন্তানের মাথায় হাত দিয়ে বললাম দোস্ত আমি টাকা নিই নাই। গুরুত্ব বোঝানোর জন্যই তো বলে। আল্লাহ তাআলা কসম খেয়েছেন গুরুত্ব বোঝানোর জন্য, আল্লাহ তাআলা কসম খেয়েছেন। কর্মসূচি ঘোষণা খুব মারাত্মক। আল্লাহ তাআলা এই জন্য বলেন আসর ওয়াল আসরি। আল্লাহ তাআলা কসম খাওয়ার পর, শপথ করার পর আল্লাহ বলেন ইন্নাল ইনসানা লাফি খুসর। আল্লাহ বলে নাই শিকদার বংশ ক্ষতিগ্রস্ত, মাতবার বংশ ক্ষতিগ্রস্ত, মুন্সি বংশ ক্ষতিগ্রস্ত, সৈয়দ বংশ ক্ষতিগ্রস্ত, শেখ বংশ ক্ষতিগ্রস্ত। আল্লাহ তা বলে নাই। আল্লাহ বলে নাই হিন্দু ক্ষতিগ্রস্ত, আল্লাহ বলে নাই বৌদ্ধ ক্ষতিগ্রস্ত, আল্লাহ বলে নাই মগ ক্ষতিগ্রস্ত, শিখ ক্ষতিগ্রস্ত, মুসলিম ক্ষতিগ্রস্ত। আল্লাহ বলেন ইন্নাল ইনসানা লাফি খুসর, নিশ্চয় সমস্ত মানুষ ক্ষতিগ্রস্ত। কথা বুঝছেন? সমস্ত মানুষ ক্ষতিগ্রস্ত। আল্লাহ এখানে বলে সমাপ্ত করে নাই।